বারের সভাপতি কে? একটা বারের ঢাকা বোট ক্লাবের সভাপতি কে? বোট ক্লাবের সভাপতি একজন সিনিয়র অফিসার। প্রত্যেকটা বারের সভাপতি সিনিয়র অফিসার। তাহলে আমি যদি আমি কনস্টেবল সাব ইন্সপেক্টর হয়ে যদি ডোপ টেস্টের শিকার হই, একজন সিনিয়র অফিসার কেন ডোপ টেস্টের শিকার হয় না? কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টর পর্যন্ত ডোপ টেস্ট হয়, তাহলে ওসি থেকে আইজি পর্যন্ত তারা কি তারা কি আমি নিজে এসপির বডিগার্ড ছিলাম লালবাগের, সে গাঁজা ছাড়া চলতে পারতো না।
তারা মানুষ না?
আমি যদি ডোপ টেস্ট হই তাহলে কেন একজন সিনিয়র অফিসারকে ডোপ টেস্ট করা হবে না? বারের সভাপতি পুলিশের সিনিয়র অফিসার, তাহলে আমি কেন ডোপ টেস্টের শিকার হব? আমি যদি ডোপ টেস্টের শিকার হই, কনস্টেবল থেকে, আরে ভাই কথা কইতে দেন না, কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টর পর্যন্ত ডোপ টেস্ট হয়, তাহলে ওসি থেকে আইজি পর্যন্ত তারা কি তারা কি আমি নিজে এসপির বডিগার্ড ছিলাম লালবাগের, সে গাঁজা ছাড়া চলতে পারতো না, তার বাসায় মদের বোতল পাইছি আমি নিজে।
তারা মানুষ না?
তাহলে আমি যদি ডোপ টেস্ট হই তাহলে কেন একজন সিনিয়র অফিসারকে ডোপ টেস্ট করা হবে না? আর ডোপ টেস্ট করতে হলে সরকারি একটা মেডিকেল লাগবে, যেমন ঢাকা মেডিকেল থেকে তার পজিটিভ আসছে, কিন্তু তারা ব্যক্তিগত স্বার্থে একটা লোককে ধরে নিয়ে কয় অমুক দিন রাইতে রাইতে বলে সকাল তোমার ডোপ টেস্ট, কেন? এটা তো রাইতে বলে সকালে হবে না, প্রসেসিং আছে, প্রসেসিং মাধ্যমে আপনি করেন, আপনি প্রত্যেকটা লোককে করেন। অবশ্যই ডোপ টেস্ট আমরা মাদকাসক্ত লোক আমরা চাই না পুলিশ ডিপার্টমেন্টে। তাহলে আমি যদি আমি কনস্টেবল সাব ইন্সপেক্টর হয়ে যদি ডোপ টেস্টের শিকার হই, একজন সিনিয়র অফিসার কেন ডোপ টেস্টের শিকার হয় না? বারের সভাপতি কে? একটা বারের ঢাকা বোট ক্লাবের সভাপতি কে? বোট ক্লাবের সভাপতি একজন সিনিয়র অফিসার, প্রত্যেকটা বারের সভাপতি সিনিয়র অফিসার। তাহলে আমরা কনস্টেবলের দোষ করি, আমরা মদ খাই, অবশ্যই এসপি টু আপর স্যার, হ্যাঁ আইজি স্যার বা বেনজির স্যার, বেনজির হিসেব না, বোট ক্লাবের, সে তো বোট ক্লাবের সভাপতি,
অফিসার হিসেবে না ব্যক্তি হিসেবে?
সে পুলিশের, সে তো পুলিশ ব্যক্তি হিসাবে, পুলিশ হিসাবে না, ব্যক্তি হিসাবে, কিন্তু অফিসার ছিল।
আপনি কোথায় কাজ করেন সেটা বলেন, আপনি কোথায় কাজ করেন সেটা বলেন। ওই মাঝখান দিয়ে ঢুকে আবার।